সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং, জয় শ্রীমান নারায়ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি জয়ন্তী রাধি কেশব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর হ্যাঁ, সবাইকে জানাই আমার তরফ থেকে আর আমার ছেলেদের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন। তো মা এখানে দেখো সকাল সকাল পুজো করতে চলে এসেছে। আর গাছে আজকে এত জবা ফুল ফুটেছে, মানে বলার মতন নয় যে কত জবা ফুল ফুটেছে। আর দেখো পুরো লালে লালে খাড় হয়ে গেছে আমার বাচ্চাগুলো, তো বেশ ভালো লাগছে। আর এইদিকে আমি বসেছি পুঁই শাক কাটতে, কারণ পুঁইয়ের তরকারি হবে। মা ওইদিকে দেখো, আর এইদিকে লম্ব সকাল সকাল নাস্তা বানিয়েছে, গাজরের হালুয়া আর হয়েছে আলুর পরোটা। ওটা লম্বই করেছে, আমরা সবাই খাবো এখন বসে। তো গব্বরের তো আর তর্স হয়েছে না, গব্বর ভাবছে আমাকে কখন দেবে, তো আমি একটু খাবো, সেই জন্য অবশেষে গব্বর আমাদের এখানে বসেই পড়লো। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমার জন্য থালা সাজাচ্ছে, কিন্তু এতটা গাজরের হালুয়া আমার জন্য নয়। ও বলছে কি এখন একটু রাখি না, পরে আমি সরিয়ে দেবো।
কি সুন্দর স্মাইলি স্মাইলি রাখি বাবা।
তো তারপর চলে এলো রাখির সময়। তো দেখো দুপুরবেলা করে সব রাখি পরানো হচ্ছে, কারণ সকালের সময়টা নাকি ভালো ছিল না, সেই জন্য। তো মনা রাখি বানিয়ে নিয়ে এসছে। আর এইখানে দেখো মিঠি এসছে, আর এইদিকে এসছে পুচি।
ও দারুণ দারুণ, সব রাখিগুলো খুব সুন্দর হয়েছে।
তো আমি এর নাম পুচি জানি, ডাক নাম, তো ভালো নাম আমি সঠিক জানি না, সেই জন্য ভালো নাম বলতে পারলাম না।
মায়ের রাখি দেখাও মা, তোমার রাখিটা দেখাও।
প্রত্যেকটা রাখি অপূর্ব হয়েছে, এত সুন্দর রাখি হয়েছে যে রাখি দেখেই আমার মন খুশি হয়ে গেছে।
এই দেখো
তো মাকে বলছি, মা তোমার রাখি দেখাও, তুমি যে রাখিগুলো পরাবে।
বাচ্চাদের রাখি, এই যে পম রাখি আমাদের।
তো দেখো মা রাখি দেখাচ্ছে। তো মা পম পম রাখি বাঁধবে সব বাচ্চাগুলোকে। আর এইদিকে মনা কিন্তু হাতে করে রাখি বানিয়ে নিয়ে এসছে, প্রত্যেকটা রাখি হাতে বানিয়েছে, স্মাইলি স্মাইলি, বেশ সুন্দর লাগছিল দেখতে। তা আমি ওদেরকে বললাম যে পরের বছর থেকে সবাই কিন্তু হাতেই রাখি বানিয়ে নিয়ে আসবে, সে যেমনই হোক না কেন, সেইগুলোই আমার ছেলেরা পরবে, সেইগুলোই বেশ ভালো লাগবে দেখতে।
বাবা দিদি,
আর এইদিকে পুচি নিজের বাড়ি থেকে নীলকণ্ঠ ফুলগুলো নিয়ে এসেছিলো। তো নীলকণ্ঠ ফুলগুলো আমি বলছি কি দুটো দুটো করে কানে পরিয়ে দিত, বেশ সুন্দর লাগবে দেখতে। আমি অবশ্য উপরে নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, কিন্তু নীলকণ্ঠ আর হয় না, সাদা নীলকণ্ঠ হয়ে বসে থাকে। আর এদিকে কলকে ফুলগুলো সব মনা নিয়ে এসছে, জবা ফুল, কলকে ফুল, মানে অনেকগুলোই ফুল নিয়ে এসছে।
ওই রামের হাতের দুই আঙ্গুলের ফাঁকের মধ্যে ঢোকা।
আর সাজানোর না জায়গা হচ্ছে না। তো যাই হোক, এবার রাখিটা ভালোই হয়েছে, কিন্তু মনের মতন সেরকম করতে পারিনি কিছুই। কিন্তু এর সামনের বছর বেশ জমজমাট করে রাখি করব, সেটা মনের মধ্যে একটু আশা আছে। কিন্তু সামনের বছর আসুক, দেখা যাক কতদূর কী করতে পারি, তারপরে বলবো যে হ্যাঁ আজকে এবার একটু মনের মতন করলাম।
দেখ কত রাখি এসছে, দেখেছিস?
কিন্তু এই সময়টা ভালো করে হলো না, সেটাই আমার একটু ভালো হয়েছে।
খুব খুশি দেখ, হাসছে দেখ রামটা।
কিন্তু ময়ূর পালকের রাখিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে।
সেসব রাখি পড়াবি।
তারপর অবশেষে চলে এলো সময় রাখি পরানোর। তো এইবার সবাইকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে এবার সব বোনেরা দিদিরা সবাই মিলে একে রাখি পরাচ্ছে। তো দেখো সবাইকে ধান ধুপো সব কিছু দিয়ে রাখি পরাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমি লম্ব মা তিনজনাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এখানে সবাইকে রাখি পরাচ্ছে।
আমাদের কানু এত বড়, সবার বড় কিন্তু বয়সে, কিন্তু ও হাইটে আর বাড়ে না, যে কারণে ওকে কোলে নিয়ে তারপরে ওকে রাখি পরাতে হয়েছে। ওকে কোলে নিয়েছে, তারপরে আমাদের গিরি সোনাকেও কোলে নিয়ে তারপরে পরিয়েছে রাখি। কিন্তু রাখিটা যে বানিয়ে নিয়ে এসেছে তাও ওর জন্য বড় হয়ে গেছে। তো কিন্তু জামার সঙ্গে দেখো কি সুন্দর ম্যাচ করেছে রাখিটা, বেশ সুন্দর লাগছে দেখতে আমাদের কানুকেও।
মনে আবার রাখি হাতে বানিয়ে নিয়ে এসছে, সবগুলো রাখি হাতে বানিয়েছে।
আমি তো ভাবছি মনার মাথায় এরকম আইডিয়া এলো কি করে যে রাখি এবার বানিয়ে পরাবো সবাইকে, কিন্তু ও মনা রাখি বানিয়ে পরাচ্ছে তো আমার কথা মনে পড়ে যাচ্ছে আগেকার, যে আমিও এরকম রাখি বানিয়ে আর নিয়ে যেতাম স্কুলের টিচারদের পড়ানোর জন্য, কারণ আমাদের স্কুলের রুলসই ছিল যে রাখি সব নিজের হাতে বানিয়ে নিয়ে আসবে, তারপরে টিচারদের পড়াবে।
ওটাই আমি বলছি, সামনের বছর থেকে সবাই রাখি বানিয়েই নিয়ে আসবে। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে বাবা কানু।
তো সেই জন্য আমরা সবাই রাখি বানিয়ে নিয়ে যেতাম। দেখো সবার হাতে বেশ সুন্দর লাগছে রাখিগুলো দেখতে। পড়ো পড়ো তোমরা রাখি পড়ো।
রাখি দেখা যাবে না।
তো ওইগুলো খুব বাজে লাগছে দেখতে আমাকে।
এইদিকে তো বাবুদেরকে ওরা পড়াচ্ছে রাখি, আর ওইদিকে লম্বরও রাখি পরা হয়ে গেল। দিদি রাখি পাঠিয়ে দিয়েছিল। তো দিদিদের বাড়িতে আজকে আছে কীর্তন, যে কারণে দিদি আসতে পারেনি।
মা, তুমি এই হাতে পরিয়ে দেবা।
আর এইদিকে লম্বরও একটু চাপ ছিল কাজে, যেখানে লম্বও যেতে পারেনি, সেই জন্য লম্ব নিজে নিজে রাখিটা আর কি পরে নিল।
এই হাতগুলো ফাঁকা আছে, এই হাতে বলে।
রাখিটা এত সুন্দর হয়েছে না, দিদি রাখিটা পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে। ওপরে আবার কৃষ্ণের ছবিও আছে, বেশ ভালো লাগছিল। রাখিটা পরেও ভালো লাগছিল, ওর হাতটা বেশ ভরা ভরা লাগছিল। খেয়ে নাও, খেয়ে নাও। তুই ওই দিক থেকে শুরু কর। হ্যাঁ, তুলসী দিয়ে দিও, তুলসী। চামচ দাও, চামচ দাও, পড়ে যাবে না হলে। বাবা পম পম রাখি পড়ছে, কত রাখি এবার, না? বলে সামনের বছর থেকে রাখিতে খুব মজা করব। তাই তো, সব দিদিদেরকে গিফট দিতে হবে, সবার জন্য গিফট সাজিয়ে সাজিয়ে রাখবো আগে থেকে। ওদেরও দিয়ে দাও, এই হাতে পরিয়ে দাও, একটা করে গিফট দাও। এইদিকে ওই দিক পেছন থেকে ঘুরিয়ে সামনে।
বসো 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 বসো, ওগুলো জুড়তে লাগা।
এরপরে চলে এসছে মায়ের টান। এবার মা বলছে কি ওরা সবাই আরামসে সব কিছু করে যাক, তারপরে আমি পরাতে বসবো রাখি।
ঘুরে এবার ঘুরিয়ে দাও।
তো মা এবার সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো পম পম রাখি। আমি বলছি ওই হাতে আর জায়গা নেই, তুমি এই হাতে পরাও, নাহলে রাখিগুলোই দেখা যাবে না। তো দেখো এই হাতে রাখিগুলো পরিয়েছে, তো কি সুন্দর লাগছে, দুটো হাত রাখিতে ভর্তি, বেশ সুন্দর লাগছে দেখতে। এদেরকে পরানোর পরে মা আরেকজনকেও রাখি পরাবে। তোমরা গেস করো তো কাকে পরাবে সেটা, কারণ আর একটা রাখি আছে এক্সট্রা, তো সেই রাখিটা এখনও পরানো বাকি আছে।
কানুকে আর বাঁধতে হবে না, কানুকে এমনি দিয়ে রাখো।
তোমরা আগে দেখো সে কাকে পরায় রাখি।
হ্যাঁ।
আমাদের কানুকে তো রাখি পরাতে পারলো না, মাকে বললাম যে মা তুমি এমনি দিয়ে রাখো, ও এমনিই পরে নেবে। তো সামনে এমনি রাখা আছে, তো ও এমনি রাখি পরবে।
আর সবাইকে ভালো রেখো।
তো থাক, এবার তোমরা সবাই মিলে গল্প করো বসে বসে।
শুভরাত্রি।
আর পাখাটা চলছে তো স্ট্যান্ড ফ্যানটা, ফুলগুলো সব উড়ে যাচ্ছে।
হুম।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে অবশেষে কাকে রাখি পরানো হচ্ছে। লাস্টে আমাদের রাখি পরানো হচ্ছে আমাদের গবলু সোনাকে। তো গবলু সোনা এত দুষ্টু যে ও রাখি একটুখানি মানে লম্বও তো লম্ব, দেখো বাঁধছে তো বাঁধছে, ও কতক্ষণ আর ধৈর্য ধরে বসে থাকবে বলো, ওর আর ধৈর্য মানছে না, না মানলেও ওকে পরানো হবে রাখি। তো যাই হোক চলো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে। সবাইকে জানাই রাধে রাধে।